ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলে দু সালের ভোটার তালিকা দর্শকের অনুরোধে এই ভিডিওটি আমরা তৈরি করছি যাতে সবাই জানতে পারেন দু সালের ভোটার তালিকা আপনি কোথা থেকে পাবেন এবং কিভাবে সেটি ডাউনলোড করে মোবাইল বা কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন আপনার বুথের নির্দিষ্ট ভোটার তালিকা খুঁজে পাওয়া ও সঠিকভাবে সংরক্ষণ করার সম্পূর্ণ প্রক্রিয়াটাই ধাপে ধাপে আমরা আপনাকে দেখাব অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন নমস্কার বন্ধুরা আপনি দেখছেন অনলাইন ই সার্ভিস গাইড যেখানে আপনি পাবেন প্রতিদিনের দরকারি ডিজিটাল পরিষেবার গাইড সরকারি তথ্য এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় নথিপত্রের সঠিক ব্যবহার বিধি। চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেলাইকান অন করে রাখুন যাতে কোনো ভিডিও মিস না হয় চলুন এবার মূল প্রসঙ্গে আসা যাক দু সালে ভোটার তালিকা ডাউনলোড করতে গেলে প্রথমে গুগলে যেতে হবে সেখানে লিখতে হবে সিইও বেঙ্গল সার্চ করলে প্রথমেই আপনি পাবেন একটি সরকারি ওয়েবসাইট সিইও বেঙ্গল ডট এনআইসি ডট ইন সেখানে একটি ক্লিক করলে ওয়েবসাইটটি খুলে যাবে ওয়েবসাইটে ঢুকলে আপনি দেখতে পাবেন একটি পেজ যেখানে লেটেস্ট নিউজ সেকশনের নিচে হাইলাইট করা একটি অপশন থাকবে ইলেকটোরাল রোল অফ এসআইআর টু টু এটিতে ক্লিক করুন ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কোন কোন জেলার ভোটার তালিকা আপলোড হয়েছে আপনার জেলা খুঁজে নিয়ে সেখানে ক্লিক করুন এরপর দেখাবে ওই জেলার অধীনস্থ সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিজের নাম এখান থেকে নিজের কনস্টিটিউয়েন্সি নির্বাচন করুন নির্বাচনের পর দেখাবে সেই কনস্টিটিউয়েন্সির আওতাধীন সমস্ত বুথের তালিকা আপনি নিজের বুথের নাম খুঁজে নিন নামের পাশে আপনি দেখতে পাবেন একটি অপশন ফাইনাল রোল সেই ফাইনাল রোল অপশনে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত ভোটার তালিকাটি ওপন হয়ে যাবে যেটি প্রকাশিত হয়েছিল বারো চার দুহাজার দুই তারিখে একটু নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ভোটারদের নাম তাদের বাবা বা স্বামীর নাম এবং ভোটার আইডি নম্বর ফাইলটি কম্পিউটারে সেভ করতে ডাউনলোড অপশনে ক্লিক করুন আর মোবাইলে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে এখানে ক্লিক করলে ডাউনলোড অ্যারো চিহ্ন দেখতে পাবেন এবং অ্যারো চিহ্নে ক্লিক করলেই আপনার ভোটার তালিকাটি পিডিএফ আকারে মোবাইলের ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে যাবে পরবর্তীতে সেটিকে ব্যবহার করতে পারবেন এই ছিল আজকের ছোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই তথ্য পৌঁছে দিন আর আপনি আগামীতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান ধন্যবাদ